বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটের ইফতার। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে গ্রামগঞ্জে সাধারণত প্রত্যেকটা হাটে প্রচুর ইফতার উঠে থাকে, ছোট বড় হরেক আইটেমের ইফতার উঠে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে, এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা হাট। তো এই হাটে কত রকমের ইফতারি উঠেছে আজকে, তো সেগুলো দেখার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা করছি গ্রামের হাট বাজারের ভিডিও যেমন আপনারা পছন্দ করেন, ঠিক তেমনই গ্রামের ইফতারগুলো কেমন হয় সেটাও আপনারা পছন্দ করবেন। আপনাদের সাথে আছি আমি তানভীর ইসলাম। বুন্দির দাম কীরকম? 15 টাকা শও। আর ছোলা? ছোলা 10 টাকা শও, 100 টাকা কেজি। এই বড়া? বড়া 200 টাকা কেজি, 20 টাকা শও। আর নিমকি 20 টাকা শও, 200 টাকা কেজি। খুরমা কত করে কেজি? জি, 160 টাকা কেজি খুরমা। বুন্দি কত করে বিক্রি করতেছেন? 140। আর ছোলা? ছোলা 100 টাকা কেজি। ইফতারি কোনটার দাম কিরকম চাচ্ছিলেন? ছোলা 10 টাকা সব। আর বুন্দি? বুন্দি 20 টাকা, বড়াও 20 টাকা, পুরি আপনার নিমকিও 20 টাকা। লাড্ডু? লাড্ডু 5 টাকা পিস। আর এই যে ছোট সিঙ্গারা 2 টাকা করে নাকি? 4টা 10 টাকা সিঙ্গারা বিক্রি হচ্ছে, একদম ছোট সাইজের, 4টা 10 টাকা। একটা লাড্ডু 5 টাকা করে। চমৎকার আইটেমের কিছু জিনিস দেখতে পাচ্ছেন। খোলা নুডলস, এটা দাম কিরকম এগুলার? নুডলসের দাম কিরকম? 160 টাকা কেজি। আর যে পাশে ওগুলা, ওই বিস্কুট, অনেক সুন্দর একটা বিস্কিট দেখুন, 160 টাকা কেজি। দেখেন বিস্কিটের আইটেমগুলো অনেক সুন্দর। তারপরে এই পাশটায় ইয়ে আছে, খেজুর আছে, এটা হচ্ছে বড়ই খেজুর।
বড়ই খেজুর আছে। খেজুরের দামগুলো কিরকম ভাই?
160 টাকা কেজি ভাই,
আর এটা একবার বড়ইটার
ওটা 450 টাকা।
ভাই তরমুজ কত করে কেজি? 40। আনারস কোথাকার?
আনারস ডাইরেক্ট মধুপুরের আনার
কত করে কেজি আনারস বিক্রি করতেছেন?
35 টাকা কেজি,
35 টাকা কেজি। এক একটা কিরকম ওয়েট আছে?
একটা 500 গ্রাম 600 গ্রাম এরকম করে।
বস্তার খেজুর জাতটা কি?
এটার নাম হলো জিয়াতি বস্তার খেজুর,
জিয়াতি বস্তার খেজুর, দাম 160 টাকা কেজি।
160 টাকা কেজি। হ্যাঁ, এটা হলো আপনার বরই, এটা হলো 360 টাকা কেজি।
আর এটা? আচ্ছা, পাশেরটা?
পাশেরটা হলো বান্নি খেজুর, এটা বান্নি 300 টাকা কেজি।
আর এটা বড়ই খেজুর না?
এটা হলো দাপাস খেজুর 440 টাকা কেজি।
দাপাস খেজুর।
এটা হলো খালাস খেজুর 360 টাকা কেজি।
পাশেরটা?
আর এটা হলো নুলু বরই, এটা হলো 450 টাকা কেজি।
আর এটা?
এটা হলো নাগাল খেজুর 320 টাকা কেজি।
আর এটা?
এটা হলো জিয়াদি রামা, এটার কেজি হলো আপনার 240 টাকা। এটার কেজি হলো আপনার 460 টাকা।
এইটার দাম কিরকম? এটা
এটা হলো 800 টাকা কেজি।
কি জাত? এটা
কলমি মরিয়।
কলমি মরিও, 800 টাকা কেজি। আর এটা 500 টাকা কেজি না?
হ্যাঁ,
কামরাঙ্গা খেজুর 500 টাকা কেজি। আর এটা কলমি মরিও, দেখেন এটার দাম 800 টাকা কেজি খেজুরের দাম। দর্শক, এই হাটে খেজুরের পাশাপাশি দেখতে পাচ্ছেন কমলা, মালটা, তারপর আনার এবং বিভিন্ন রকমের আঙ্গুর রয়েছে, আপেল রয়েছে। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা হাটে মাঠাও আছে, মাঠা এবং ঘোল। ঘোলের দাম কিরকম?
80 টাকা কেজি দাদা।
80 টাকা কেজি ঘোল। আর মাঠা?
মাটা 110 টাকা।
মাঠা 110 টাকা, ঘোল 180 টাকা।
মাটা নিবে।
কোথাকার পাটারি গুড়?
এটা রাজশাহী বাঘা থানা।
রাজশাহী বাঘা থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
দাম কিরকম?
দাম হচ্ছে এটা আপনার হচ্ছে 150 টাকা কেজি।
এক একটা আপনার পাটারিতে কয় কেজি আছে?
একটার ওজন আছে আপনার হচ্ছে 1 কেজি 700 800।
1 কেজি 700 800 না?
এটা খেজুরের পাটারি গুড়।
খেজুরের পাটারি গুড় না? খেজুরের গুড়।
হ্যাঁ।
দর্শক, হাটের মধ্যে বিভিন্ন জাতের বীজ পাওয়া যায়। তো এই চাচা অনেক জাতের বীজ নিয়ে আসছে। আপনার কাছে কি কি জাতের বীজ আছে এখানে?
সব রকম বীজই আছে, ঢেঁড়স বীজ আছে, তারপরে আপনার হলো গা এই যে ডাটা, ভালো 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 স্পাইনের ডাটা আছে, শ্রাবণী লাবণী এগুলো ভালো ডাটা আছে, সবুজ শাক আছে, পাটের বীজ আছে, সাদা পাটের শাক খাওয়ার জন্যে ভালো ভালো বীজ আছে, আপনার পালং শাক আছে, হ্যাঁ, অনেক রকমের ঢেঁড়সের বীজ আছে, অনেক রকম।